উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত।
বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা।
আসলে কি হয়েছিল, কি কি হয়েছিল?
একটু ট্রমাটাইজ, প্লিজ সরি।
আসলে এই চোখের সামনে এরকম একটি ঘটনা, ঠিক যারা শিক্ষার্থী ছিলেন তাদের জন্য ভয়াবহ। একটু কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী, আপনি কি দেখেছিলেন?
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট ই নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
আপনার
প্রায় পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট মারা গেছে।
আপনাদের আপনাদের আর আপনার পরিচিত বন্ধু কেউ কি এরকম আহত হয়েছে?
না না, এখনো পাই নাই। আমার ছোট ভাইদের সবাই সেফ আছে, বাট কয়েকজনের অনেকজন আছে।